ঠিক করা রে, ঠিক করা রে।
হ্যাঁ
চেয়ারম্যানের পোলা আর মেম্বারের পোলা ভাই, মানুষের কাছে বিচার দিলে মান সম্মান করবে একটাও
দোস্ত লেসু
আর
থাকবো না।
যাবো দেখ মান
আর খেতে আমি একবার বইছি, যদি দেখে এমনি তো ঘামতাম বাইরে গেতেছে গা। পাটতে দিতে ভাই আঁকছি, ঠিক আছে করে নেবো।
চলো চুরি করে লেছো, আমি জঙ্গলে বসে খেলে।
দোস্ত, যার কাছ থেকে লেসু আনছ এত শুনলে স্টপ করে মরে যাবো
হ্যাঁ, তার মাথায় বাড়ি, তাও তার মধ্যে কিন্তু দোস্ত, তার মধ্যে কিন্তু দোস্ত, হ্যাঁ কিন্তু জানো, হ্যাঁ একবার মাঝে মাঝে ওরা না থাকতো না।
একবারে। তাও যদি এলাকার মানুষ জানে, তোর বাপে চেয়ারম্যান আমার বাপে মেম্বার, এলাকার মানুষ তো জানে, মান সম্মান বাপ মায়ের সুদ্ধা যাইব একবারে।
তার মধ্যে জানো দোস্ত কি আবার আমি লীগের নেতা।
গত বছর লেসু চুরি করে 3 দিন জেল খাটাইছে বারেকের বলারে।
হ্যাঁ হ্যাঁ কস কি, তখন তো এই লেসু তো গাছের গোড়ায় জোড়াও দেয়ার না,
ঘুরা দেন না কি বাধ্যকতা খান রাখবো, এই কারণে নিরিবিলি চাইছি
এটা লাগবো। এখন তো জঙ্গলে আইছি, মানুষ না হার আগে সিস্টেম করে খেয়ে ফেল দেই, তবু হেলে খেয়াল দিছে আমার কি, ঠিক আছে না?
মানুষ না হলে খেয়ে হেলাই ফেল দিই। হ্যাঁ, সময় নষ্ট করে লাভ নাই।
আর খেতে আমি একবার বইছি, যদি দেখে এমনি তো ঘামতাম বাইরে গেতেছে গা। যদি দেখে তো আমার বেন্দা বাইরে। আগে তিন চারবার রাখছি, তা ভালো ধরা পড়ি নাই কে, দেখি কেউ আহেনি। একবার বললাম এনে লোকজন দেখি না, কিচ্ছু দেখি না, কথার বাস পাই কোনে শোল কাঁপতাছে ডরের ঠেলায়। যা দেখি
ঠিক করা রে, ঠিক করা রে।
হ্যাঁ
কি করেন? হ্যাঁ, ইলিশ
কিছু করেন না ভাই, কিছু করেন।
কিছু না ভাই,
আনছেন কোন দিকে? ইলিশ আনছেন কোন দিকে?
লেসু আম কিনে আনছি।
এর কিনে আনছি আমি, সবই শুনছি ভাই, সবই শুনছি।
এ ওর ভাবে চেয়ারম্যান কিনেছে।
কি শুনছেন ভাই আপনি? কি
হ্যাঁ,
কি বলছেন আপনি?
শুনছেন?
কি বলছেন?
আনছেন কোন দিকে?
কি শুনছেন? এটা আমরা কিনে আনছি মঙ্গলবার বাজার থেকে।
ও আমার কাছ থেকে চুরি করে আনছেন, আমি বলবো সব শুনছি।
হ্যাঁ আপনারা কইছে এটা আমরা মঙ্গলবার বাজার থেকে কিনে নিয়েছি লিচু।
আজকে তো ভাই আহি নাই কেউ নেই, চিনি ভাই, আজকে মানে আহি নাই।
ও কিনছে মঙ্গলবার বাজার থেকে, আপনি কোন বাজার?
হ্যাঁ উকিলছে
সেই বাজার থেকে আমরা কিনে নিয়েছি।
আমি শুনছি, সব শুনছি।
উকিলছে না না কিনে আনছি আমরা।
অন ভাই কথার মধ্যে কথা যা করবার করছে, আমার লিচু ভাই সব।
না ভাই তা দেরম না,
এ
ভাই লিচু ভাই সবটা মারতে দেন না।
না না ভাই দেরম না,
একটা লেসু দেন না, একটা
হ্যাঁ, আপনারা
একটা লিচু না না ভাই
লেসু দেন না,
লিচু নেই নাই শুনতে লেগে।
নেবেন না গাইছি।
হ্যাঁ, আপনারা ভাই ওর কাছ থেকে চুরি করে আনছেন, আমি ভাই সবই শুনছি।
খাবেন গেছি কিনে
সবটি ভাই আমার লিচু দিয়ে দেন, আর সবটি দিয়ে দেন ভাই।
একটা লেসু দিন না, একটা লেসু, একটা লেসু দিন না
ওই ওই
আমি চেয়ারম্যানের পোলা আর মেম্বারের পোলা ভাই, মানুষের কাছে বিচার দিলে মান সম্মান করবে একটাও
দোস্ত।
আয়
লেসু যাবো দেখ মান সম্মান না ভাই।
থাকবো না, একটা মান সম্মান থাকবো না।
দে দিবার কস,
ও হাবেল আওয়ামী লীগের নেতা,
আবু হাবিল
দে দিবার কস রে,
ও হাবেল আওয়ামী লীগের নেতা, দিয়ে দে দোস্ত,
আমি লেখের নেতা।
আমাকে দে দিবার কস, যা
মান সম্মান বড় দোস্ত, দিয়ে দে
এই যে দেন, এই যে
যা তুই না যা, তোরে পামুনি এই যে মাঝে বেলা নিলি না, তোরে পামুনি যা।
তোরে পামনি যা।
আমি ক্লোজ।
ওই দোস্ত, একটা জিনিস কি ভাববার বিষয় না, ও এই টাইম পাট খেতে কেমনে বেরোলো?
হ্যাঁ দোস্ত, কি
ইকবাল গাছের পাট খেতে
কথা তো ঠিকই, কথা তো ঠিকই কইছস তুই। এই সময় পাট খেতে কি করে?
এখন তো আগার টাইম, নিশ্চয় তো আঁকছে, পায়খানার টাইম ও আঁকছে।
আচ্ছা তো পায়খানার টাইম এখন।
ও ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
এই এই ক্ষেত তুই এর ক্ষেত, ইকবল কাজের ক্ষেত।
ইকবাল গাছের খেত
সেদিনকে বটতলা বাজার কইতেছে কি, শুন, সেদিনকে বটতলা বাজার কইতেছে কি, ওই আমি পাট ক্ষেত বাস দিবার যাই, কই খালি আমার ক্ষেতে জানি কেরা পায়খানা করে বইরা থয়, কই লোক তার আমি পাইতেছি না।
বড়তলা বাজারে।
তাহলে আমরাও কই দিমু যে ওই যে ডাক দে, ওই রহমত আলী, ওই রহমত আলী, ওই রহমত আলী,
হ্যাঁ আমরা কই ও ডাক দে, ক ডাক দে, গেল গা। ওই এই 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 এই, হুনা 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 হুনা
কি হয়েছে ভাই?
আহা হয় এদিকে, ওই রহমত আলী এদিকে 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 আয় তুই।
হুনা, এক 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 হুনা হুনা,
ওই ভয় না, এদিকে আয়, এদিকে ভয় নেই, এটা ভয় ভয়।
এ না তুমি সুদের বউ এখন এই টাইমে পাট খেতে কেন নিকে বেরিলে?
মামা শিয়াল যে চালাক তার চেয়ে বেশি চালাক।
হ্যাঁ, তার চেয়ে বেশি চালাক এক জ্ঞান নাম হয়েছে পুরো দুনিয়াবাসী
পাট খেতে এক গিয়া না হইছে দৌড় দিছে, লিচু নিয়ে দৌড়।
ভাই লেসুরি থেকে এত কাহিনী চলবো না ভাই,
লেসনে ধরে। তুই চলবো না, তুমি এত সাধু, তুমি পাট খেতে রাখছো, আমরা
কথা হনো, কথা হনো, এখন যা হইছে হইছে।
একটা লেসু দিয়ে আমু।
দেখবার কাছে কয়ে দিব পাট খেতে বেরো, তুমি নষ্ট করছো।
ওই মামা এই দোয়েল, এখন যা হইছে হইছে, ঠিক আছে? এখন লিচু যাই চুরি করছে, যাই হইছে, তুই পাট খেতে রাখছো, যাই হইছে, যে কোনো মিলমিশ করে আমরা তিনজনে খেয়ে দিই, ঠিক আছে? কোনো কথা হবো না। তাহলে আমার বাপে জানলো না, ওর চেয়ারম্যানের আব্বা জানলো না, তোমার আব্বা কে রাখছে এটাও জানলো না, ঠিক আছে?
আমি ভাই আমি আমি ভাই আমি তো পায়খানা পাট খেতে দিতে ভাই আঁকছি, ঠিক আছে করে নেবো।
না ভাই, কেউ কাছে কম না। আমরা যে ভাই চুরি করছি আমার কাছ থেকে, এটাও কেউ কইেন
কেউর কাছে কম না, কেউর কাছে কম না, এটা কেউর কাছে কম দেবো না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক
না, কারণ হ্যাঁ কিন্তু আমি লেগে নেতা ভাই,
আচ্ছা ঠিক আছে, চুরে চুরে মাছ তো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
বুঝছেন?
তিনজন মিল করে খেয়ে
তিনজনে বহাই তিনজন মিল করে খেয়ে
হ্যাঁ, তিনজনে মিল করে খাই দেবো।
আচ্ছা ইসলাম বেশি না সবাই নিয়ে খামু।
হ্যাঁ তিনজনেই খাই।
ওই তো বেশি খাস কে? ওই খারা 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 খারা, তোর মুখে দেখো। ও
তুই 10টা খাইছ, আমি 2টা খাইছি।
দুই টাকা, দুই টাকা চাপাটা।